নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 22 জুলাই 2025 সাল এবং মঙ্গলবার। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে সবথেকে যেটা বড় খবর উঠে আসছে, বাংলার জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টি আসছে। এর মূল কারণ রয়েছে বঙ্গোপসাগরে একটি তৈরি হবে নিম্নচাপ 24 জুলাই তারিখে। এর সঙ্গে আরেকটি খবর রয়েছে যে টাইফুন উইফা, সেটাও কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকে। সেটি এগিয়ে আসার সম্ভাবনা অবশ্যই আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। এই যে অবস্থানটা তার রয়েছে সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে এবং সেটি প্রথমে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে। প্রথমে মায়ানমারে তো আসবেই, তারপর উত্তর পূর্ব ভারত সঙ্গে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আসতে চলেছে। তার জন্য 24 তারিখ থেকেই প্রচণ্ড বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেটি নিয়ে আসছে, অর্থাৎ গভীর নিম্নচাপ আকারে যখন প্রবেশ করবে, এর সঙ্গে যুক্ত হবে বঙ্গোপসাগরে যে একটি নতুন করে নিম্নচাপ 24 তারিখে তৈরি হবে। এই দুই সিস্টেম একত্রিত হয়ে বাংলার জেলায় জেলায় 24 থেকে 27 জুলাই তারিখ পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাবে। যা এখনও পর্যন্ত তথ্য আমরা পাচ্ছি আবহাওয়া দপ্তর সূত্র থেকে, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, এই চারটে দিন বিভিন্ন জেলার বিভিন্ন ভৌগোলিক অবস্থান অনুসারে বাংলার জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টি, মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি সমস্ত কিছু চলতে পারে। আজকের আবহাওয়া দিয়ে আমরা শুরু করছি। আজকের ক্ষেত্রে আবহাওয়াতে যে ব্যাপক পরিবর্তন সেরকম কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া আপনাদের জানিয়েছিলাম যে 21 এবং 22 তারিখ মোটামুটি ভালো থাকবে, গতকাল ছিল এবং আজকে 22 তারিখও আবহাওয়াটা ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং আসামেও সেরকম একটা পূর্বাভাস। বাংলাদেশের উত্তরের জায়গাগুলো যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি। তবে 24 তারিখ থেকে ভয়ঙ্কর বৃষ্টি আসছে ত্রিপুরা, মিজোরাম এই দুটো রাজ্যে, সঙ্গে বাংলাদেশের দক্ষিণে, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে কি কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে? বিক্ষিপ্ত বৃষ্টিটা হতে পারে, কিছু কিছু জেলাতে সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারছি আমরা, তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে। আর ঝাড়খণ্ড বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী 2 বা 3 দিন বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ জুলাই মাসে আবারও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টি হবে। তবে কোনো অরেঞ্জ অ্যালার্ট নেই, তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে।
23 তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে। দেখতেই পাচ্ছেন সাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। 24 তারিখে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের রূপ নেবে। তাতে যেটা আপডেট রয়েছে, 23 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টির কথা বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে। হালকা থেকে মাঝারি অনেক জায়গায় বৃষ্টিটা শুরু হবে 23 তারিখ থেকে। তবে উত্তরবঙ্গে হালকা মাঝারি এবং যে খবর সব থেকে বড় আকারে উঠে আসছে যে টাইফুন উইফা, সেই টাইফুন উইফাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে মায়ানমার হয়ে বাংলাদেশ এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী নিম্নচাপ হিসাবে। তবে পশ্চিমবঙ্গে যে প্রবেশ করবে সেটা ঘূর্ণিঝড় বা টাইফুন হিসাবে নয়, সেটি প্রধানত একটি গভীর নিম্নচাপ আকারে ভারী বৃষ্টি নিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আমরা 24 তারিখে চলে আসছি। 24 তারিখে যখন দুটি জিনিস আমরা লক্ষ্য করতে পারছি, একদিকে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন যে টাইফুন উইফাও কিন্তু বেশ কিছুটা এগিয়ে এলো, অন্যদিকে বঙ্গোপসাগরে একটি তৈরি হয়ে গেল নিম্নচাপ 24 তারিখে। অর্থাৎ বর্তমানে আমরা 24 তারিখের আপডেট দেখছি। 24 তারিখে দুইটি সিস্টেম কিন্তু বাংলার উপর ব্যাপক প্রভাব ফেলবে, যার ফলে ভারী অতি ভারী বৃষ্টি হবে। এবার জানিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কী কী বলছেন। তারা যেটা বলছেন, 24 এবং 25 এই দুটো দিনের মধ্যে বিশেষ করে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে এবং পুরুলিয়াতেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে 24 এবং 25 তারিখ ভারী অতি ভারী বৃষ্টি হবে। তবে কোনো জেলাতেই যে ভারী বৃষ্টি হবে না এমনটা নয়, প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে 24 এবং 25 তারিখ। তাই কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ সহ প্রত্যেকটা জেলার দিকে ভারী বৃষ্টি এবং যে জেলাগুলো আগে বললাম সেগুলোতে ভারীর সঙ্গে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। যেমন দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে প্রবল বৃষ্টি চলবে। চলুন আমরা আরও এগিয়ে যাই, সেখান থেকে আরও অনেক কিছু আমরা বুঝতে পারবো। 24 তারিখ সকালের দিকে সেরকম কিছু ব্যাপক ধরনের দেখতে পাচ্ছি না আমরা। আবহাওয়াতে পরিবর্তনটা শুরু হবে কিন্তু দুপুর থেকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যার জন্য ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দেখতেই পাচ্ছেন আপনারা। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এদিকে যা পূর্বাভাস, ভারী বৃষ্টি, 24 পরগনার দিকে অতি ভারী বৃষ্টি এবং ঝাড়খণ্ডও প্রচণ্ড বৃষ্টি হবে 24, 25, 26, 27। বিশেষ করে 24 তারিখ রাতের পর থেকে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হবে। 25, 26, 27 তারিখে ঝাড়খণ্ডের সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে সিস্টেমটা যেটা টাইফুন উইফা এগিয়ে আসছে, তার জন্য মায়ানমারে প্রবল বৃষ্টির পর সেই সিস্টেম আস্তে আস্তে বাংলাদেশে প্রভাব বিস্তার করবে। এতক্ষণ যেটা আমরা দেখলাম 24 তারিখে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে, সেটা নিম্নচাপের বৃষ্টি এবং উইফা টাইফুন যেটা এগিয়ে আসছে তার প্রভাবটা পড়বে 25 তারিখ সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। কারণ 24 তারিখ রাতের দিকে দেখতেই পাচ্ছেন ত্রিপুরা, মিজোরাম ভেসে যেতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমরা কাউন্ট করি তাতে দেখতে পাচ্ছি প্রায় 37-38 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে মিজোরাম, ত্রিপুরা এবং বাংলাদেশেও সেই একই ছবি রয়েছে, অর্থাৎ ব্যাপক বৃষ্টিতে ভেসে যেতে পারে। বিশেষ করে বাংলাদেশে রয়েছে যেমন চট্টগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, কুমিল্লা রয়েছে, সিলেট রয়েছে, ঢাকা রয়েছে। এই বিভাগগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, দক্ষিণ আসাম এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখ সকাল থেকে সেই প্রভাবটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে আসছে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে, যার ফলে সবথেকে বেশি দুর্যোগটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হবে 25 তারিখে। 25 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের বহু জেলা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে যেটা উড়িষ্যাতেও ব্যাপক বৃষ্টি চলবে। উড়িষ্যাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে 25 তারিখ, 26 তারিখ এই দুটো দিন। তবে 27 তারিখে উড়িষ্যাতে এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা অব্যাহত থাকতে পারে। আমরা সেটাই দেখার চেষ্টা করব। 26 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তো ঝাড়খণ্ডে রয়েছে, সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে 25 তারিখ রাত থেকে বিশেষ করে বিকালের পর থেকে বৃষ্টিটা বাড়বে। এটা আমরা লক্ষ্য করতে পারছি। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বীরভূম জেলার দিকে ভারী অতি ভারী, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ভারী অতি ভারী বৃষ্টি হবে। এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে যে একদিকে উইফা টাইফুন, অন্যদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ, এই দুই মিলিত শক্তির ফলে বাংলাতে একটা প্রবল দুর্যোগের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এখনও পর্যন্ত ততটা কিছু দেখতে পাওয়া যায়নি। তবে সেখানেও হবে, 25 তারিখ থেকে সেখানেও বৃষ্টিটা বাড়বে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মূল প্রভাবটা দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম এই জায়গাগুলোতে ব্যাপকভাবে পড়বে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা 26 তারিখ সকালের দিকে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে। সরে চলে যাচ্ছে বলতে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। তা বলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে বৃষ্টি একবারে বন্ধ হয়ে যাবে তা নয়। যেটা আমরা আগেও আপনাদের জানিয়েছিলাম, এখানে যেটা শো করছে বা দেখা যাচ্ছে 26 তারিখে আরেকটি ছোটোখাটো নিম্নচাপ তৈরি হতে পারে। অর্থাৎ বঙ্গোপসাগরে দুই দুইটি নিম্নচাপ এবং টাইফুন উইফা, এই ত্রিশক্তি মিলিতভাবে বাংলাকে ভাসাতে পারে। তাই 26 তারিখে আবার যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদের জানাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর এখনও সেরকম কথা কিছু বলেননি। এই যে 26 তারিখে আমরা একটা দেখতে পেলাম নতুন করে আবার নিম্নচাপ, তার জন্য 27 তারিখে আবার দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি আসছে। অর্থাৎ একদিকে দুটো শক্তি মিলিত একটি শক্তিরূপে চলে গেছে মধ্য ভারতের দিকে। একদিকে টাইফুন উইফা, অন্যদিকে 24 তারিখের যে নিম্নচাপটা এখানে তৈরি হয়েছিল, অন্যদিকে উইফা যেটা এলো, এই দুই মিলিত শক্তি আস্তে আস্তে মধ্য ভারতের দিকে চলে গেছে। আমরা 27 তারিখের দিকে দেখছি। তাহলে 27 তারিখ আবার দক্ষিণবঙ্গে এত বৃষ্টি কেন দেখা যাচ্ছে, এটা প্রশ্ন রয়েছে। যেটা আমরা দেখলাম যে 26 তারিখে নতুন করে একটি নিম্নচাপ, তার জন্য আবার বৃষ্টিটা কিন্তু নতুন করে বাড়ছে 27 তারিখে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গায় মাঝারি এবং বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর, পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিটা এগোবে। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাই 27 তারিখে আবার নতুন করে বৃষ্টি, তবে সেই নিম্নচাপ দ্রুত গতিতে পশ্চিম দিকে চলে যাওয়ার জন্য 28 তারিখ থেকে আবার কিছুটা পরিবর্তন, অর্থাৎ বৃষ্টিটা অনেকটা কমে যাবে, এমনই একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। যার ফলে দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা এখানে যেটা ছিল সেটাও কিন্তু দ্রুত গতিতে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা 28 তারিখ থেকে কিছুটা কমবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিটা কিন্তু বেশ কিছুটা অব্যাহত থাকছে এবং উত্তরের জেলাগুলোতে বৃষ্টিটা আরও বাড়ছে। 27-28 তারিখে বিশেষ করে আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম এবং বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উত্তরের বিভাগের কিছু কিছু জায়গায় এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তো এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেকে হয়তো বলবেন যে 26 তারিখে নিম্নচাপ সেটা আবার হয় নাকি, আবহাওয়া দপ্তর বলেননি, তো সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একদিকে 24 তারিখে নিম্নচাপ এবং টাইফুন উইফা, সেটা দেখুন প্রথম এসেছিল, তাই সেটা প্রথমে গুজরাটের দিকে চলে গেছে, এটা আমরা 28 তারিখের দিকে দেখছি। অন্যদিকে 26 তারিখের যে নিম্নচাপ, 2 নম্বর নিম্নচাপ, সেটা কিন্তু বেশ কিছুটা তখনও উত্তরপ্রদেশ এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকে রয়েছে। যার ফলে এই যে তিনটে মিলিত শক্তি, তার মধ্যে দুটো শক্তি এক হয়ে এখানে এগিয়ে এসেছে পশ্চিম দিকে, আর 2 নম্বর যেটা 26 তারিখে নিম্নচাপ সেটা কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে। সুতরাং আপনাদের কাছে ক্লিয়ার যে বাংলায় ব্যাপক একটা দুর্যোগ আসছে, সেই দুর্যোগের সম্ভাবনা ধরে রাখুন 24, 25, 26, 27 এবং 28 তারিখেও কিছুটা হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের ডিটেলসভাবে দেখালাম। এত ডিটেলসভাবে হয়তো আপনারা কোথাও দেখেছেন কি না আমি জানি না, তবুও আপনাদের পরিষ্কারভাবে বললাম। এরপরও যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।